বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং নবনির্মিত ইমামপুর স্কুলের গৃহ নির্মাণ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাবা অধ্যক্ষ ইমামপুর মহিলা বিএম কলেজ, আজকের অনুষ্ঠানের উদ্বোধক জনাব মোহাম্মদ হামিদুল হক, প্রতিষ্ঠাতা ইমামপুর মহিলা বিএম কলেজ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ইমামপুর মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক বৃন্দ, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার ইমামপুর মডেল স্কুলের সুদক্ষ পরিচালক, কোঅর্ডিনেটর, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার স্কুলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে। আপনারা জানেন স্কুলটি 2015 সালে প্রতিষ্ঠিত। আমাদের নিজস্ব কোনো ক্যাম্পাস ছিল না। ইমামপুর মহিলা বিএম কলেজের আঙ্গিনায় এই স্কুলটি ছিল। দীর্ঘ 10 বছর কেটে গেল। হঠাৎ আমরা